الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও খুবই পরীক্ষিত একটা আলোচনা নিয়ে হাজির হয়েছি, যেটি খুবই দরকার ও খুবই প্রয়োজন, খাস করে আমার মায়েদের জন্য খুবই দরকার। অনেক মায়েরা চাইছে স্বামীকে হাতের মুঠোয় রাখতে। একদমই 100% গ্যারেন্টি ও পরীক্ষিত, আপনি আপনার স্বামীকে হাতের মুঠোয় রাখতে পারবেন। আপনি আপনার স্বামীকে হাতের মুঠোয় রাখতে পারবেন। হয়তো আপনার স্বামী অবৈধ কোনো কর্ম করছে, অবৈধ কোনো কারো সাথে মেলামেশা করছে, আপনাকে বিভিন্ন রকমভাবে অত্যাচার করছে, আপনাকে বিভিন্ন রকমভাবে জ্বালাতন করছে, আপনাকে বিভিন্ন রকমভাবে মানসিক টর্চার, শারীরিক টর্চার, আপনাকে ঠিকমতো খেতে পড়তে দিচ্ছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, হয়তো কোনো স্বামীর ক্ষেত্রে আপনার স্ত্রী হয়তো আপনার কোনো কথা শুনছে না, সেই ক্ষেত্রে পরীক্ষিত বশীকরণ নিয়ে হাজির হয়েছি। এটি আমার মনে হয় ইউটিউবে প্রথম, তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখবেন। আর যারা এখনও পর্যন্ত আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা, আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, যেটি স্বামী বশীকরণ। স্বামী থাকবে স্ত্রীর দিকে নজর, অন্য কারো দিকে নজর যাবে না। দেখুন, আপনি আপনার স্ত্রীকে পাত্তা দিচ্ছেন না, আপনার স্বামী আপনাকে পাত্তা দিচ্ছেন না, সেই ক্ষেত্রে এই কাজটি করলে 100% কাজ হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আপনার স্বামী আপনাকে ছাড়া আর অন্য কাউকে ভালোবাসবে না। আপনার স্বামী আপনার কথা ছাড়া অন্য কারো কথা স্মরণ করবে না। সর্বসময় আপনার কথা স্মরণ করবে, সর্বসময় আপনার গুণ গাইবে, আপনাকে ছাড়া অন্য কারো কথা মনেই করবে না। এটি করতে গেলে আপনাকে কি কি করতে হবে, কোন কোন স্টেপ আপনাকে করতে হবে, আমার প্রিয় মা জননীরা, আপনারা অবশ্যই এই টোটকাটি করলে আপনার স্বামী চিরতরের জন্য আপনার বশে চলে আসবে, আপনার হাতের মুঠোয় চলে আসবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে আপনাকে গোসল করতে হবে, পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন, একটি লাল কালির কলম নেবেন আর একটি সাদা খাতা নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাকে যেটি করতে হবে, আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 7টা লিখবেন, পরপর 7টা লিখবেন। 1 2 3 4 5 6 7। এই 7টা তাবিজ আপনি খুবই মনোযোগ সহকারে লিখবেন, যাতে কোনো ভুল ও ত্রুটি না হয়ে থাকে। আমার প্রাণপ্রিয় আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আজকের যে টোটকাটি নিয়ে হাজির হয়েছি, ইনশাআল্লাহ পরীক্ষিত একটি টোটকা। ভালো করে লেখা হয়ে গেলে আপনি তাবিজগুলিকে সুন্দর করে ছোট ছোট করে মুড়িয়ে নেবেন। মুড়ানোর পর এই 7টা তাবিজের মধ্যে আপনি একটি তাবিজ নেবেন, মাদুলিতে ভরবেন। ভরার পরে আপনি ডান হাতে বা বাঁ হাতে, আপনি যে কোনো হাতে পরে নেবেন। আমার প্রাণপ্রিয় মা জননীরা, আপনারা এই কাজটি নিজেরাও বাড়িতে বসে করতে পারবেন। এবং আপনি একটি হাতে বাঁধলেন, আর 6টি তাবিজ আপনাকে কি করতে হবে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এই 6টি তাবিজ আপনি পরিষ্কার কাদা নেবেন বা ভিজে মাটি নেবেন। নেওয়ার পরে আপনি ওই কাদার মধ্যে একটি করে তাবিজ ঢুকাবেন আর গোল গোল করে ছোট ছোট মিষ্টির মতো বা লাড্ডুর মতো বা মার্বেলের মতো করবেন। ওটি নেওয়ার পরে, ওটি করার পরে ভালো করে রোদে শুকিয়ে নেবেন। যদি এখন যেহেতু বর্ষার সময়, অনেক সময় রোদ হচ্ছে, অনেক সময় রোদ হচ্ছে না, আপনি যদি চুলোর আগুনেও শুকিয়ে নিতে পারেন তাতেও কোনো অসুবিধা নেই, ইনশাল্লাহ তাতেও খাটবে। এটি ভালো করে শুকিয়ে নেওয়ার পরে আপনি কি করবেন, আপনি প্রতিদিন একটি করে নেবেন। নেওয়ার পরে কোনো গঙ্গার ধারে বা পুকুরের ধারে বা নদীর ধারে যাবেন। যাওয়ার পরে আপনি তিনবার বলবেন, আমার স্বামী যেন সম্পূর্ণ আমার বশে থাকে। স্বামী যদি করেন, বলবেন স্ত্রী যেন সম্পূর্ণ আমার বশে থাকে। এই কথাটি তিনবার বলার পরে আপনি নদীর মাঝ বরাবর ছুঁড়ে ফেলে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই রকম রূপে আপনি 6 দিনে 6টা ফেলবেন এবং চেষ্টা করবেন 6 দিনে 6টা ফেলা। একদিনও যদি আপনি কামাই করেন বা গ্যাপ দেন, আপনার কাজটি কিন্তু সম্পূর্ণ হবে না বা খাটবে না। তাই আমি প্রত্যেকটা মা ও বোনেদেরকে, প্রত্যেকটা আব্বাজান ও ভাইজানদেরকে বলবো, আপনারা যারা কাজটি করবেন তেনারা সহি শুদ্ধভাবে কাজটি করার চেষ্টা করবেন, কেননা এই কাজটি এতটাই পরীক্ষিত, এতটাই শক্তিশালী, আপনি কাজটি করলে তবেই বুঝতে পারবেন। কথায় কি আছেন, বৃক্ষ কি তুমি ফলে পরিচয়। তাই আপনি কাজটি করুন, তাহলেই বুঝতে পারবেন। আর যে সমস্ত ভাই ও বন্ধু, যে সমস্ত আম্মা জানরা এই কাজটি করবেন, আপনারা বাড়িতে বসেই কাজটি করুন। আমি সম্পূর্ণ ভিডিওর মধ্যে অনুমতি দিয়ে দিলাম, কিন্তু করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের বালা মুসিবত, বিপদ আপদ, রোগ ব্যাধিকে তুমি দূর করে দাও। খাস করে আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্স বন্ধুকে তুমি সহি সালামত তাদের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দাও। আর প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, আপনারা ফেক আইডি ও প্রতারক থেকে সাবধানে থাকবেন, কেননা আমার নামে ফেক আইডি ও প্রতারক ছড়াছড়ি হয়ে গেছে। আপনারা কাউকে টাকা পয়সা দেওয়ার আগে 7বার ভাববেন, কেননা আমি কোনো তদবির করতে গিয়ে টাকা পয়সা নিই না, একদম ফ্রিতে তদবির করে দিই, কিন্তু আমি দূর থেকে কোনো তদবির করি না। আপনারা আসবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের তদবির করে দেব। আর প্রত্যেকটা মায়েদেরকে বলবো, আজকের তদবিরটি স্পেশাল করে আপনাদের জন্য। আপনারা আপনাদের স্বামীকে বশে আনতে পারবেন, হাতের মুঠোয় আনতে পারবেন। তাই আমি প্রত্যেককে বলবো, আপনি আপনার স্বামীকে, স্বামীর সাথে অশান্তি না করে, আপনার স্বামীর সাথে জুলুম না করে আপনি এই কাজটি করুন, দেখবেন আপনার স্বামী সম্পূর্ণ আপনার বশে চলে আসবে ইনশাআল্লাহ। সকলে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সর্বদা দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।